আল্লামা সাঈদীর পক্ষে সাক্ষী দিতে চেয়েছিলেন সুখরঞ্জন বালী। গতকাল নিউজে আপনারা দেখেছেন, তিনি নিজেই সরকারের কাছে এখন মামলা দায়ের করেছে। মামলা কি? স্বৈরাচার হাসিনা আদালত থেকে তাকে গুম করে ভারতে নিয়ে গিয়ে ভারতের কারাগারে রেখেছিল। বাংলাদেশের একজন সাক্ষী, যিনি আল্লামা সাঈদীর পক্ষে সাক্ষী দিতে চেয়েছিল, সুখরঞ্জন বালী নিজে বলেছে, আমার ভাই বিশাব আলী, আমি তাকে হত্যা করতে দেখেছি, আল্লামা সাঈদী আমার ভাই বিশাব আলীকে হত্যা করে নাই। তার মানে বোঝা যায় তার এই বক্তব্য যদি আদালতে দেওয়া যেত, আল্লামা সাঈদী নির্দোষ প্রমাণিত হতো। আমাদের প্রশ্ন হলো, স্বাধীন বাংলাদেশে সুখরঞ্জন বালীকে গুম করে কারা ভারতে নিয়ে গেল, আর ভারতের কারাগারে কেন তাকে রাখা হলো? এই জন্য ভারতের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মামলা করা দরকার। তার মানে বোঝা যায় বাংলাদেশে জামাত ইসলামের নেতৃবৃন্দদের জুডিশিয়াল কেলেঙ্কারি করে যে হত্যা করা হয়েছে, এর পেছনে শুধু শেখ হাসিনার হাত ছিল না, এর পেছনে ভারতেরও হাত ছিল। সুতরাং আমরা এই নিরপরাধ মানুষদের হত্যার বিচার চাই কি চাই না? আজ হোক কাল হোক হত্যার বিচার হবে, আর বাংলার জমিনে কোরআন সুন্নাহর শাসন কায়েমের মাধ্যমে আমরা আমাদের শহীদদের প্রতিটা ফোঁটা রক্তের জবাব আমরা বাংলার জমিনে আদায় করবো ইনশাআল্লাহ। আল্লামা সাঈদী আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লামা সাঈদী ছিলেন একটি নাম, শুধু নাম নয়, তিনি হলেন একটা ইতিহাস। আল্লামা সাঈদী সারা জীবন দুইটি স্বপ্ন দেখেছেন। তার মধ্যে প্রথম নম্বর স্বপ্ন ছিল, আমরা 2009 সালে বগুড়াতে শুনেছিলাম, মোনাজাতে কেঁদে কেঁদে আল্লামা সাঈদী বলেছিলেন, আল্লাহ আপনি যদি আমাকে মৃত্যু দেন, আমাকে শহীদই মৃত্যু দান করবেন। আমরা বিশ্বাস করি 13 বছর আল্লামা সাঈদীকে জেলে বন্দি রেখে নিরপরাধ মানুষকে শাস্তি দিয়ে হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে তারা হত্যা করে বিদায় করেছে। আমরা বিশ্বাস করি এই ওসিলায় আল্লাহ তাআলা আল্লামা সাঈদীকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। আর 2 নম্বর, আল্লামা সাঈদী সব সময় বলতেন, আল্লাহ আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না যতক্ষণ না বাংলার জমিনে আমি কোরআনের রাষ্ট্র দেখতে পারি। আপনাদের বলতে চাই, বাংলাদেশ কি কোরআনের রাষ্ট্র কায়েম হয়েছে? সুতরাং আল্লামা সাঈদীকে হত্যা করেছেন মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, আমাদের প্রিয় নেতাকে তারা হত্যা করে বিদায় করে দিয়েছে। এই হত্যার বদলা আমরা নিতে চাই, তবে হত্যার বদলে হত্যা দিয়ে নয়, এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করে আমরা তার বদলা নিতে চাই। সর্বশেষ একটি কথা বলবো, এই নবীগণের ওয়ারিশ হিসেবে আলেমদের সঙ্গে মহাব্বত রাখেন, আলেমদের দিকে তাকান, আলেমদের সঙ্গে ঘনিষ্ঠতা সম্পর্ক রাখেন। রাসূল বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সম্পর্ক আলেমদের সাথে তার হাসন নাসর হবে আলেমদের সাথে।
যার সম্পর্ক মহব্বত জালেমের সাথে, যার সম্পর্ক মহব্বত চাঁদাবাজদের সাথে, তাদেরও হাসর নাসর হবে ওই জালেম চাঁদাবাজদের। এখন আপনি হিসাব করেন কার সঙ্গে মহব্বত করবেন। শুধু দেখলেও তো আপনার মর্যাদা বাড়ে, আপনার সম্মান বাড়ে, আপনার নেকি বাড়ে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন বেঁচে ছিলেন, ওই নবীকে যারা নিজের চোখ দিয়ে দেখেছেন, কালেমা পড়ে পড়ে ঈমান গ্রহণ করেছেন, তারা হলেন সাহাবী। আর সাহাবীর মর্যাদা কত বেশি! রাসূল বলেন, আর সাহাবাত কান নুজুম, সাহাবীরা হলেন আকাশের নক্ষত্র স্বরূপ। নবী রাসূলের পরে সবচাইতে বেশি মর্যাদা হলো সাহাবীদের। ওই সাহাবীদের পরে তাবি, তারপরে তাবা তাবি, এইরকম ভাবে উনিশের পর্যায়ে একের পর এক চলতেছিলেন। কিন্তু আমার প্রশ্ন হলো, নবীর জামানায় ছিল, নবী অবস্থায় ঈমান গ্রহণ করেছে, কিন্তু নবীকে দেখে নাই। কিন্তু যেই ব্যক্তি নবীকে দেখেছে আর যেই ব্যক্তি নবীকে দেখে নাই, এই দুইজন ব্যক্তির গুরুত্ব এক হতে পারে। যে সরাসরি নবীকে দেখেছে এবং ঈমানের উপরে মৃত্যুবরণ করেছে, এদেরকে বলা হয় সাহাবী। এদেরকে কি বলা হয়? আবার যারা নবীর যুগে ঈমান গ্রহণ করেছে, ঈমানের উপরে মৃত্যুবরণ করেছে, কিন্তু নবীকে দেখেনি, এদেরকে বলা হয় তাবেঈ। এদেরকে কি বলা হয়? জামানায় একই, সময় একই, ঈমানও গ্রহণ করছে একই, আমলও করছে একই, শুধু পার্থক্য হলো নবীকে দেখা আর না দেখা। আবার যারা নবীকে দেখেনি তাবিকে সাহাবীকে দেখেছে, তারা হলো তাবি। আবার যারা সাহাবীকে দেখেনি তাবিকে দেখেছে, তারা হলো তাবা তাবি। তারা মানে বোঝা যাচ্ছে শুধু দেখা সাক্ষাতের ভেতরেও মর্যাদার পার্থক্য আছে না নাই? আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, আরেকটি বিষয় বলে আলোচনা শেষ করে দেব। শুধুমাত্র নবীকে দেখার মধ্যেও আল্লাহ তাআলা কতটা যোগ্যতা দিয়েছেন, কতটা মর্যাদা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন ঈমান গ্রহণ করেছেন, যার নাম হলেন আবু আব্দুল্লাহ। তিনি নবীর জামানায় ঈমান গ্রহণ করেছেন, কিন্তু সরাসরি নবীকে সাক্ষাৎ লাভ করতে পারে নাই। মদিনা থেকে 8 দিনের রাস্তা দূরত্ব জায়গায় বসবাস করতেন। তার নাম হলেন আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। ঈমান গ্রহণ করেছেন রসুল বিদায় নিয়ে যাওয়ার মাত্র কয়েকদিন আগের ঘটনা। ঈমান গ্রহণ করার পরে সাহাবীরা তাকে ডেকে ডেকে বলে, তুমি মদিনায় চলে যাও, রসুলের নুরানি চেহারাটা একবার দেখে আসো। কিন্তু এই লোকটা ছিল আলসা। এই আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আলসেমি করতে করতে বলে আজ নয় আগামীকালকে যাব। আগামীকাল যখন চলে আসে বলে আজ না, প্রচন্ড গরম, আগামীকালকে যাব। এইরকম বলতে বলতে কয়েকদিন পার হয়ে গেল, নবীর সাক্ষাৎ তিনি পাইলেন না। একদিন বাড়ি থেকে রওনা করার পরে নবীজিকে দেখার জন্য রওনা করেছেন। তার বাড়ি থেকে বের হওয়ার পরে এক নয় দুই নয়, তিনি টানা 7 দিন ধরে পথ অতিক্রম করেছে। 7 দিন ধরে পথ অতিক্রম করার পরে যেই জায়গার মধ্যে চলে গেছেন সেই জায়গার নাম হলো জুলহুলাইফা, যেখান থেকে আপনার মিকাত বেঁধে আপনার উমরা করার জন্য যেতে হয়, হজের জন্য মিকাত বাঁধা হয়। ওই মদিনার লোকজন যেখান থেকে মিকাত বাঁধে ওই জায়গার নাম হলো জুলহুলাইফা। ওই জায়গায় যাওয়ার পরে ওই আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওই জায়গায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওখান থেকে অনেক দূর মদিনা দেখা যায়। মনের মধ্যে বড় বাসনা, ওই মদিনায় গেলেই তো নবীজিকে দেখতে পারবো। আল্লাহকে সরাসরি দেখে নাই, কিন্তু যেই নবীর কথাই কালেমা পড়ে মুসলমান হয়েছি ওই নবীজিকেই তো সরাসরি দেখতে পারবো। ওই জুলহুলাইফা নামক জায়গায় যাওয়ার পরে ওই মদিনার দিকে তাকিয়ে আবেগে কান্না করা শুরু করে দিলেন। আজকে ও যারা মক্কা মদিনায় হজ উমরা করার জন্য যায়, ওই মক্কা মদিনায় যাওয়ার পরে হাজিদেরকে দোয়া করার জন্য বলার কোনো প্রয়োজন হয় না, কান্না করার জন্য বলার কোনো প্রয়োজন হয় না। যেই মানুষগুলো মক্কায় যাওয়ার পরে প্রথমেই কাবা ঘরে চলে যায়, ওই মসজিদে হেরেমের মধ্যে প্রবেশ করার পরে ওই কাবা ঘরে গিয়ে প্রথম নজর যখন কাবা ঘরের দিকে পড়ে, নিজের অজান্তে সবাই কান্না করে ফেলে। মনের মধ্যে বড় চিন্তা হয়, সারাটা জীবন সেই দেশ থেকে নামাজ আদায় করেছি, নিজের বাড়ি থেকে মসজিদ থেকে কেবলার দিকে মুখ তাক করে হাজার হাজার কিলো দূর থেকে যেই কাবাকে কেবলা বেনে নামাজ আদায় করেছি, ওই কাবা আমার চোখের সামনে। মানুষেরা কাবা ঘর দেখার পরে অনেকেই পাগল হয়ে যায়, নিজের অজান্তে মানুষেরা হাউমাউ করে কান্না করা শুরু করে। কেউ বা দৌড়ে গিয়ে কাবা ঘরে গিলাফ ধরে কান্না করা শুরু করে, কেউ বা কাবা ঘরে কান্না করতে করতে পাগল হয়ে যায়। সারা জীবন যেই ব্যক্তি কান্না করে নাই, চোখ দিয়ে পানি বের হয় না, ওই কাবা ঘর দেখলেই নিজের অজান্তে কান্না করে ফেলে। আর 2 নম্বর মক্কা থেকে ওই মদিনায় সফর করে ওই মদিনায় শহরে ঢোকার আগে যখন আপনার মুআল্লিম ঘোষণা করে আমরা এখন এই মদিনার মধ্যে প্রবেশ করব, মসজিদুন নববীর মধ্যে ঢোকার পরে যখন আস্তে করে নবীকে সালাম দেওয়ার জন্য হাজিরা অগ্রসর হয়, সালাম দিতে দিতে দরুদ পড়তে পড়তে ওই নবীর রওজার কাছে জীবনের প্রথম যখন হাজিরা যায়, কাউকে বলতে হয় না দোয়া করার জন্য, কাউকে বলতে হয় না কান্না করার জন্য, প্রত্যেকে নিজের অজান্তে কান্না করা শুরু করে দেয়, চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়। যেই নবীর কথা শুনে ঈমান গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে, যার ইতিহাস পড়ে আমরা ঈমান গ্রহণ করেছি এই মদিনায় সবুজ গম্বুজের নিচে, এই মসজিদের কাছেই তো সেই নবী এই জায়গার মধ্যে শুয়ে আছে। এই অনুভূতি যখন মানুষের অন্তরের মধ্যে যায়, নিজের অজান্তে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, ওই মক্কায় কাবা ঘরে যাওয়ার পরে কাবা ঘর ধরে আল্লাহর কাছে যারা দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেয় না, ওই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে মাফ করে দেয়। আর নবী বলেন, আমার রওজায় গিয়ে যারা সরাসরি আমাকে সালাম দেয়, এই সালাম দেওয়ার বিনিময়ে আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যায় ওই উম্মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য।